আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন বাজে সকাল 6টার মতো, আর এই তো ঘুম থেকে উঠে একটু হাঁটতে বের হলাম। প্রতিদিনই আমি হচ্ছে ঘুম থেকে উঠে একটু বাইরে আসি, আর সকাল সকাল এই বাইরের ওয়েদারটা কিন্তু আসলেই খুব ভালো লাগে, আর শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তো যাই হোক, আজকে যেহেতু ছেলে উঠে নাই, প্রতিদিন তো ছেলে উঠে যায় আমার সাথে সাথে, তাকে নিয়েই বের হই। আর এটা আমার হাতে কি ফুল দেখছেন বলেন তো, এই ফুলটার নাম কি? এই ফুলটার নাম হচ্ছে গিয়ে বকুল ফুল গাছ। এতদিন ধরে এই বাসায় থেকেও আমি জানি না যে এই বাসায় একটা বকুল ফুল গাছ আছে, আসলে আমার চোখেই পড়েনি। আজকে হঠাৎ করেই দেখলাম নিচে ফুল পড়ে আছে, আর উপরে তাকিয়ে খুঁজে দেখি যে একটা চিকন ছোট্ট একটা ফুল গাছ আছে, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ বকুল ফুল আমার খুবই পছন্দের, খুব সুন্দর ঘ্রাণ। কিন্তু আগে হচ্ছে আমাদের বা অন্য বাসার পাশে হচ্ছে একটা ফুল গাছ ছিল, সেখান থেকে আমি ফুল তুলে তারপরে মালা গাঁথতাম, আমার খুবই ভালো লাগতো। তো যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে আবার দেখলাম এখানে পুঁই গাছের হচ্ছে আগাটা হচ্ছে বের হয়ে যাচ্ছে, তো ওটাকে হচ্ছে আবার খুব ভালো করে তুলে দিতাম। আর মাশাআল্লাহ দিলে আস্তে আস্তে কিন্তু পুঁই গাছটা খুব মানে বড় হয়ে যাচ্ছে আর ছড়িয়ে যাচ্ছে। আরও কয়েক জায়গায় আমার আম্মু শাক লাগাইছে, পুঁই শাক গাছ অনেক জায়গাতেই। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্নাঘরে, আর এসে দেখি এদিকে তো আম্মু একদম তার জামাইয়ের পছন্দের পিঠা বানানো শুরু করে দিয়েছে। সকাল সকাল উঠে এই চিতই পিঠা দিয়ে শুটকি ভর্তা দিয়ে হচ্ছে আমার জামাই খুবই পছন্দ করে, যার কারণে আম্মু হচ্ছে সকাল সকাল নাস্তা বানিয়ে দিচ্ছে তার জামাইকে। তো যাই হোক, জামাই তো পেয়ে খুবই খুশি হবে, কারণ এই পিঠা সে খুব পছন্দ করে। আর আমার আম্মুর হাতের পিঠা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদিকে আবার ছেলের জন্য আমি রান্না বসাই দিয়েছি নুডলস। আর সকাল সকাল ও উঠে গেলেই কিন্তু ওর আবার ক্ষুধা পেয়ে যায়, যার কারণে ওর খাবারটা আমি সকালে উঠেই রান্না করে ফেলি। তো যাই হোক, এই তো আমার আম্মুর কত সুন্দর পিঠা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি আবার বলতেছিলাম আম্মু আমাকে শিখাই দু একদিন বানাবো, আর এখানে শুটকি ভর্তা করে নেব পিঠা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, সকালবেলা নাস্তা করে নিলাম পিঠা দিয়ে শুটকি ভর্তা দিয়ে। তারপর চলে আসি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ পাতা, তারপর এর সাথে একটু পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিছি। এটা হচ্ছে সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ করার পর এটাকে হচ্ছে আমি তেলের ভিতরে একটু ভাজা ভাজা করে তারপর এটাকে বাটবো। লাউ পাতার ভর্তাটা কিন্তু অনেক মজার খেতে। তারপরে ডাল ভুনা করব, একটু ঘন করে ডাল রান্না করব। আর এখানে আছে হচ্ছে গিয়ে বেলে মাছ, এগুলোকে শুধু ভাজবো কড়া করে। ডালের সাথে মাছ ভাজা খেতে আপনাদের ভাই আবার খুব পছন্দ করে। আজকে রান্না কিন্তু একদম সাধারণ রান্না বান্না, কিন্তু সাধারণ হলেও কিন্তু খেতে মানে অসাধারণ খাবারগুলো। এরকম খাবার দিয়ে আসলে পেট ভরে ভাত খাওয়া যায়। আর এদিকে আমার মেয়ে হচ্ছে চিপস খাচ্ছিল, আর এই চিপস খেতে খেতে তার আমার কাছে আসার কারণ কি জানেন? কারণ এই চিপসটা হচ্ছে আমিও খুব পছন্দ করি, মানে তাই আমাকে সে একটু খাওয়াবে এর জন্যই চলে আসছে।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি শাকটা ভাজা মানে তেলের সাথে একটু ভেজে নিলাম, এখন ভর্তা বানিয়ে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডাল ভুনাটাও বসাই দিয়েছি, একদম মাখিয়ে জাখিয়ে সব কিছু একসাথে দিয়ে তারপরে হচ্ছে এই তো বসিয়ে দিলাম। তো এখানে ডাল ভুনাটা হতে থাক, আর এদিক দিয়ে আমি শাকটা এখন ভর্তা করে নেব। তো এদিক দিয়ে কিন্তু আমার ডাল ভুনাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতরে কিন্তু আমি একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছিলাম, সেটা আর একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয়নি। তো ঘন ডালটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর মাছটাও ভেজে নেব। তো মাছটা একদম কড়া করে ভাজবো, ছোট ছোট বেলে মাছ। এই মাছগুলো হচ্ছে মা ডালের সাথে ভেজে দিলে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো রান্নার ভিতরে এদিক দিয়ে আবার কারেন্ট চলে গেছে, ছেলেকে আবার বাতাস করতেছিলাম। আমার ছেলের হচ্ছে আবার ভীষণ গরম, মানে একটু কারেন্ট চলে গেলে সে একদম ঘুম থেকে উঠে বসে থাকবে আর কান্নাকাটি শুরু করে দিবে, যার কারণে আবার রান্না রেখে তাকে একটু বাতাস করতেছিলাম। আর ওদিক দিয়ে তো আমার রান্না হচ্ছেই। তো যাই হোক, ছেলে হচ্ছে কারেন্ট চলে আসলো এদিক দিয়ে বাতাস করতে করতে, আর এদিক দিয়ে আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এই তো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কড়া করে দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে হচ্ছে লাউ পাতার ভর্তাটাও বেটে নিয়েছি, ডাল নিয়েছি। তো আজকে কিন্তু একদম তৃপ্তি করে খেয়েছিলাম, মানে বলার মতো না। আর এরকম খাবার হলে কিন্তু আসলেই তৃপ্তি করে খাওয়া যায়, আর কিছুই লাগে না। এটা এই খাবারের কাছে আসলে মাছ মাংস কিন্তু কিছুই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নাবান্নার রেসিপিগুলো আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।